এবার যেটা হবে, যেটা ৫৪ বছরের ইতিহাস ব্রেক হয়ে একটা অবিস্মরণীয় কিছু ঘটবে বাংলাদেশে, আমরা সেটা বিশ্বাস করি।
ডক্টর আব্দুল মান্নান, আপনার কাছে একটু যেতে চাই যে এই যে একটা বিষয় আমরা দেখছি যে ছোট ছোট যে দলগুলো আছে তাদেরকে একটা একীভূত করার আপনারা চেষ্টা করছেন, এর মানে কি আগামী নির্বাচনে আসলে আপনারা এই সব দলগুলো নিয়ে একটি সরকার গঠনের পর্যায়ে কি যেতে পারবেন কিনা?
আসলে এবার যেটা হবে, যেটা ৫৪ বছরের ইতিহাস ব্রেক হয়ে একটা অবিস্মরণীয় কিছু ঘটবে বাংলাদেশে, আমরা সেটা বিশ্বাস করি। তার মূল কারণ হচ্ছে এটাই যে দীর্ঘ ১৫-১৬ বছরের ফ্যাসিবাদকে আমরা মানে উৎখাত করতে পারি নাই বা সেটা রিমুভ করতে পারি নাই, সেখানে মানুষের ভোট অধিকার নিশ্চিত করতে পারি নাই। কিন্তু একদল তরুণ প্রজন্ম এবং দেশের সাধারণ মানুষ এবং সব দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধ হয়ে আমরা সেটা তাড়াতে সক্ষম হয়েছি। এই শেখ হাসিনা চলে যাওয়ার পর বাংলাদেশের মানুষের আকাঙ্ক্ষা কি, সেই আকাঙ্ক্ষার নির্বাচনে ইতিমধ্যেই বেশ কয়েকটি জরিপ দেখা গেছে, বিআইজি করেছে, সুজন করেছে, আরও অনেকেই করেছে। সেই জায়গায় তো দেখা গেছে যে প্রায় ৪৮% মানুষ এখনও সিদ্ধান্ত নেয় নাই, বাট যারা সিদ্ধান্ত নিয়েছে তাদের ভিতরে রেশিওতে বিএনপি, জামাত, তারপরে এনসিপি, আদার্স মিলায়ে মোটামুটি একটা অবস্থা আছে। এখন সেই জায়গায় এসে যদি আমরা ৪৮% মানুষকে কি চাই সেটাকে যদি আমরা কি করতে পারি, আমরা হাইলাইট করতে পারি এবং জামাতের সাথে ইসলামী দলগুলো এবং এনসিপি তো গঠিতই হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, তাহলে সেই জায়গায় যদি তরুণ প্রজন্ম জেন জি যেটা চাচ্ছে সেটাকে যদি আমরা ধারণ করতে পারি, তাহলে আমার বিশ্বাস যে আগামী দিনে বিএনপি যেটা মনে করছে যে তারা আগামী দিনে সরকার গঠন করবে এবং তারা,
এনসিপির প্রশ্নে একটু আসতে চাই মান্নান ভাই, যে এনসিপি কি আপনাদের সঙ্গে যুক্ত হচ্ছে জামাতের সঙ্গে?
আমি বলছি না যে জামাতের সঙ্গে এনসিপি আসবে, এই কথা আমি বলছি না, বাট বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠায় বাংলাদেশ জামায়াতে ইসলামী একটা পরীক্ষিত দল এবং যারা নিজেদের দলে গণতন্ত্র চর্চা করে, যারা কোথাও অন্যায় করে না, অবিচার করে না, মেধার ভিত্তিতে বাংলাদেশকে করতে চায় এবং এই বাংলাদেশকে বৈষম্যহীন করতে চায়। এবং আপনি জানেন যে ৫ই আগস্টের পরে আমরা কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র দল যারা দলীয় স্বার্থের কথা চিন্তা না করে তারা কিন্তু এই আহত শহীদ পরিবার, আহতদের ট্রিটমেন্ট এবং শহীদ পরিবারকে ওন করেছে, প্রতিটা শহীদ পরিবারে পৌঁছেছে। আমি মনে করি আমরা এনসিপি আমাদের সাথে আসবে কি না আসবে জানি না, বাট যে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল শহীদ পরিবার, আহত এবং সাধারণ মানুষ, তারা এটা বুঝতে পেরেছে ইতিমধ্যে যে বাংলাদেশ জামায়াতে ইসলামী তাদেরকে নিয়েই রাজনীতি করে।